হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো ফিলিপ ব্যারেন্টনি পরিচালিত অ্যাডোলেসেন্স ওয়েব সিরিজটার রিভিউ। 4 এপিসোডের এই মিনি সিরিজটা একটা সাইকোলজিক্যাল ক্রাইম ড্রামা জনরার কাজ আপনারা বলতে পারেন, এবং এই কাজটা প্রচুর প্রচুর মানুষ আমাদের দেশে শেষ কয়েক সপ্তাহ যাবৎ দেখেছে। প্রচুর চর্চা সোশ্যাল মিডিয়াতে এই ওয়েব সিরিজকে কেন্দ্র করে তৈরি হয়েছে এবং চর্চা হওয়ার মতনই একটা কাজ, কারণ এমন ডিপ ইস্যুস, এমন ডিপ থিমসকে নিয়ে এই সিরিজটা ডিল করে। আমি একটু একটু করে আসছি। অনুরাগ কাশ্যপ আপনারা জানেন রিভিউ লিখেছে এই ওয়েব সিরিজটার। নেটফ্লিক্সের উপরে তার যে ক্ষোভ, নেটফ্লিক্স ইন্ডিয়ার উপরে তার যে ক্ষোভ, সেটা সে উগড়ে দিয়েছে তার সোশ্যাল মিডিয়া পোস্টে। তার দর্শকদেরকে সে রিকোয়েস্ট করেছে এই সিরিজটা দেখবার জন্য, যে কারণে আমি এই কাজটা দেখবার জন্য প্রচণ্ড উৎসুক ছিলাম, কারণ অনুরাগ কাশ্যপকে আমি একজন ফিল্ম মেকার হিসেবে প্রচণ্ড বেশি রেট করি। এবং সত্যি কি আমার এই কাজটা ততটা ভালো লাগলো যতটা প্রত্যেকের লাগছে, প্রত্যেকে যেরকম মাস্টারপিস বলা বলি করছে, সত্যি কি আমার মাস্টারপিস মনে হলো? এক কথা যদি বলতে হয়, আমার কিন্তু অ্যাকচুয়ালি এটাকে একটা মাস্টারপিস মনে হয়েছে। এই মাস্টারপিস শব্দটা যারা আমাদের চ্যানেল নিয়মিত দর্শক খুব ভালো মতো জানবেন, খুব সহজে ব্যবহার করি না, but actually it's a masterpiece. গল্প সম্পর্কে যদি একদম সংক্ষেপে বলি, একদম শুরুতে এপিসোড 1-এ আমরা দেখতে পাচ্ছি পুলিশ একটা 13 বছরের বাচ্চা ছেলেকে অ্যারেস্ট করে নিচ্ছে এবং তার এগেনস্টে কি অ্যাকচুয়ালি এলিগেশন সেটা সেই মুহূর্তে আমরা জানতে পারছি না। খানিকটা বাদে আমরা জানতে পারছি এলিগেশনটা এটা যে সে তার ক্লাসের একটা মেয়েকে সে মার্ডার করে দিয়েছে, এবং কেন মার্ডার করেছে, কি বৃত্তান্ত বা সত্যিই কি সে মার্ডারটা করেছে, সেই সব কিছু জানতে গেলে আপনাদেরকে এই সিরিজটা দেখতে হবে। দেখুন, এটা এমন একটা সিরিজ যেখানে আমাকে অনেক কিছু নিয়ে ডিপে গিয়ে আলোচনা করতে হবে, আদারওয়াইজ রিভিউ করার কোনো লজিক থাকতে পারে না। তো আমি মেবি কিছু স্পয়লার দিয়ে দেবো, যারা দেখেননি সিরিজটা তারা কন্টিনিউ করবেন কিনা এই রিভিউটা সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু এটা এমনই একটা সিরিজ যেটাকে নিয়ে খুলে মেলে আলোচনা করবার পরেও যদি আপনারা দেখেন সেটা আপনার জন্য ফ্রেশ থাকবে। এটা ঠিক ওই স্পয়লার দিয়ে দিলাম টাইপ সিরিজই আসলে নয়, মানে এটা ওরকম প্লট ভিত্তিক কাজই নয়, রাদার এটা কিছু থিমসকে এক্সপ্লোর করবার চেষ্টা করছে, সোসাইটি সম্পর্কে অনেক কথা বলছে এবং ক্যারেক্টার এক্সপ্লোরেশনের উপরে দাঁড়িয়ে ক্যারেক্টারের মাইন্ডে যাওয়ার চেষ্টা করে এই সিরিজটা। যে কারণে এই রিভিউটা দেখলেও আমার মনে হয় না বিশাল ক্ষতি আপনাদের হবে, বরং রিভিউটা দেখে সিরিজটা দেখবার জন্য আপনারা এক্সাইটেড হতে পারেন। সেক্ষেত্রে যারা এখনও দেখেননি, অনেকে দেখে ফেলেছে আমি জানি, যারা দেখেনি তারা দেখবার কথা হয়তো ভাববে। এখন কিছুক্ষণ বাদে আমরা গল্পে জানতে পেরে যাচ্ছি যে এই যে ছেলেটা সে অ্যাকচুয়ালি মার্ডারটা কমিট করেছে, সে অ্যাকচুয়ালি ক্রাইমটা করেছে। এবার কেন করেছে, যখন সেটার দিকে সিরিজটা এপিসোড 2-তে, এপিসোড 3-তে এবং এপিসোড 4-এ ফোকাস করে, সেখানে এমন কিছু থিমস উঠে আসছে, সেটা প্যারেন্টিং হোক কিংবা সেখানে জেনারেশনাল ট্রমা হোক, তার সঙ্গে সঙ্গে সেখানে বুলিং, ইম্প্যাক্ট অফ বুলিং, বা what is actually masculinity, কিংবা টিচিং অ্যাকচুয়ালি কি, মানে টিচিং বলতে যেটা এখন টিচিংয়ের মধ্যে পড়ে যাচ্ছে যে কে কতটা স্মার্ট, কার আইকিউ কতটা, সেটারই বেসিক্যালি টেস্ট চলছে স্কুলে। কিন্তু তার বাইরে একটা মানুষ করতে হবে, যে একটা বাচ্চাকে মানুষের মতন মানুষ করতে হবে, সেই বিষয়টা, সেই অ্যাসপেক্টটা কতটা স্কুলিংয়ে উঠে আসছে, সেই বিষয়পত্রগুলোকে এক্সপ্লোর করবার চেষ্টা করে এই সিরিজটা, এবং যেটা ব্রিলিয়ান্টলি করতে পেরেছে। মানে এই সিরিজটা এমন থিমসকে এস্টাবলিশ করবার চেষ্টা করছে এবং ডিপে ডাইভ দিচ্ছে। সেখানে বাচ্চা ছেলেটা এমন একটা ক্রাইম কমিট করেছে যেখানে আপনি দর্শক হিসেবে আপনার দিকে অনেকগুলো প্রশ্ন ছোড়া হয়, এবং সিরিজটা দেখতে দেখতে আপনার যে মোরাল কম্পাসটা সেটা কোন জায়গাতে রয়েছে সেটাও আপনি কোথাও একটা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন। মানে অ্যাকচুয়ালি এটা একটা শুধুমাত্র জাস্ট একটা ওয়েব সিরিজ, আপনি একটা ফান ওয়াচ দেখলেন, একটা মজা পেলেন, কিংবা একটা খুব এঙ্গেজিং কাজ সেই জন্য দেখলেন, শুধুমাত্র সেটার মধ্যে বিষয়টা সীমাবদ্ধ থাকছে না। মানে আমি মনে করি এটা প্রত্যেকটা প্যারেন্টের দেখা উচিত। অনেকে এরকমটা বলা বলি করছে চারিদিকে যে শুধুমাত্র ছেলেদের প্যারেন্টদের জন্য মূলত আর কি তাদের দেখা উচিত। আমি সেটাতে বিশ্বাস করি না। কেন শুধুমাত্র ছেলেদের, মেয়েদের প্যারেন্টসদেরও অ্যাকচুয়ালি দেখা উচিত এই ধরনের কাজ। কারণ প্যারেন্টিংকে নিয়ে তো আমি যে থিমগুলো বললাম তার মধ্যে সব থেকে যেটা ফ্লেশড আউট হয়ে উঠে এসেছে এই সিরিজটার মধ্যে সেটা হচ্ছে প্যারেন্টিং। প্যারেন্টিং কতটা ইম্পর্টেন্ট, যে একটা ছেলে সে তার ঘরের মধ্যে রয়েছে বা একটা মেয়ে সে তার ঘরের মধ্যে রয়েছে মানেই সে সেফ এবং সে খুব সুন্দরভাবে তার জীবনটা এগিয়ে নিয়ে যাচ্ছে, তাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই ভাবনা চিন্তার থেকে প্যারেন্টসদেরকে বেরোতে হবে। যখনই আপনি সোশ্যাল মিডিয়ার সময় একটা মোবাইল তার হাতে দিয়ে দিচ্ছেন, তখন গোটা দুনিয়ার যে টক্সিসিটি বা গোটা দুনিয়ার যে খারাপ দিকটা, মূলত সোশ্যাল মিডিয়া তো খারাপ কাজেই বেশি লাগে ভালোর থেকে, তো সেইটা আপনি তার হাতের মুঠোতে তার ঘরে বসে দিয়ে দিচ্ছেন, তাকে বাইরে যেতে হবে না কোনো ধরনের ভুলভাল কাজকর্মে ইনভলভ হওয়ার জন্য। তো সেই দিকটা যেভাবে এক্সপ্লোর করা হয়েছে ফোর্থ এপিসোডে গিয়ে, ব্রিলিয়ান্ট। মানে এই বাচ্চা ছেলেটা 13 বছরের, সে কি অ্যাকচুয়ালি ক্রিমিনাল? মানে তাকে আপনি কি ট্যাগ দিচ্ছেন, ক্রিমিনাল নাকি সে অ্যাকচুয়ালি সোসাইটির ভিকটিম? মানে সেটাও, সেই প্রশ্নটাও অডিয়েন্সের কাছে থাকে। এবং সেটা মানে আপনি কখনোই ছেলেটা যে কাজটা করছে সেটাকে জাস্টিফাই করবার কথা ভাবতে পারবেন না। ছেলেটা যেটা করেছে সেটা একটা ক্রাইম, ঘৃণ্য ক্রাইম। কিন্তু অ্যাট the same time আপনি এটা বুঝতে পারবেন যে বুলিং জিনিসটা মানে অ্যাকচুয়ালি ছেলেটাকেও কোণঠাসা করে দেওয়া হচ্ছে সমাজের দ্বারা। তো অ্যাকচুয়ালি এই যে যত ধরনের ক্রাইম হচ্ছে সেটার পেছনে মূল যে রিজনটা সেটা হচ্ছে সমাজ। সমাজ এরকম ধরনের ভিলেন্স তৈরি করছে, সমাজ এরকম ধরনের ক্রিমিনাল তৈরি করছে। এটা ক্রিমিনালদের যে অ্যাক্টিভিটি, ক্রিমিনালদের যে ক্রাইমটা, সেটাকে জাস্টিফাই করবার বিষয় নয়, সেটা পরিচালকও করতে চাইছে না, বা যারা আমরা অ্যানালাইজ করবার চেষ্টা করছি, রিভিউ করছি, তারাও সেটা করবার চেষ্টা করছি না। আমি একটা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, একজন থেরাপিস্ট অ্যাডোলেসেন্স নিয়ে তার মতামত শেয়ার করেছে এবং সেই থেরাপিস্টের ভিডিও আমি থরলি ফলো করেছি, আমি দেখেছি, তবে গিয়েই আমি এটাকে নিয়ে আলোচনা করছি। মানে অনেকের কাছে এই ছেলেটাকে আরামসে দাগিয়ে দেওয়া যে এই তো ভিলেন, এই তো ক্রিমিনাল, এটা খুব সহজ হবে, সেটা একটা সিম্পলিয়ার ওয়ে। কিন্তু আমার মনে হয় না যে এত সহজভাবে অ্যাডোলেসেন্স ওয়েব সিরিজটাকে দেখা আমাদের উচিত। কারণ বাচ্চা ছেলেটার ক্যারেক্টারটার মধ্যে এই সূক্ষ্ম ব্যালেন্সটা মেকাররা করতে পেরেছে, যাতে করে অডিয়েন্সের বাচ্চা ছেলেটাকে অ্যাট টাইমস সত্যিকারের ফর রিয়েল বাচ্চা ছেলেই মনে হবে, অ্যাট টাইমস আবার তার মধ্যে ক্রিমিনাল যে মেন্টালিটিটা জন্ম নিয়েছে সেই ক্রিমিনাল মেন্টালিটিটা ভরপুর দেখতে পাওয়া যাবে। এপিসোড 3-তে একটা কনভারসেশনের সিন রয়েছে যেখানে বাচ্চা ছেলেটার সঙ্গে একজন মহিলা দেখা করতে এসেছে এবং সেখানে তাদের মধ্যে কথাবার্তা চলছে। বাচ্চা ছেলেটা ভাই নেক্সট লেভেলের পারফরমেন্স when Cooper দিয়েছে, মারাত্মক পারফরমেন্স। এবং আমি জানতে পারলাম যে সে অ্যাকচুয়ালি এই সিরিজের আগে কখনো অভিনয় করেনি, সে প্রথমবার অ্যাকচুয়ালি এই সিরিজে অভিনয় করেছে এবং যে পারফরমেন্স দিয়েছে, আমি সিরিয়াসলি বলছি 20-30 বছর ধরে অভিনয় করছে, পোড়খা অভিনেতারা এরকম পারফরমেন্স ডেলিভার করতে পারবে কিনা আমি জানি না। এবং তার বয়স সত্যিকারের কম সেই অভিনেতার, এবং যে সাবজেক্টগুলোর সঙ্গে, যে ইস্যুগুলোর সঙ্গে ডিল করছে এই সিরিজটা, বা যে ক্যারেক্টারটা সে প্লে করছে সেই ক্যারেক্টারটাকে সে নিজে কি করে বুঝলো অভিনেতা হিসেবে এবং সে কীভাবে এটাকে প্লে করলো, কারণ একটা চরিত্র বুঝতে তো হবে তবে তো অভিনেতা প্লে করবে। আমি জানি না যে এটা কীভাবে পসিবল হয়েছে, কিন্তু ভাই অন্য লেভেলের পারফরমেন্স দিয়েছে। মানে সিরিজটা তো আমি বললাম Masterpiece, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, পারফরমেন্স তার থেকেও অনেক অনেক উপরে। এবং এপিসোড 3 এর এই যে পার্টিকুলার কনফ্রন্টেশনের সিনটা আমি বলছি, সেখানে মানে আপনার বিক্রান্ত মাসের যে পারফরমেন্স সেকশন 36 ছবিতে, নেটফ্লিক্সেরই একটা কন্টেন্ট ছিল দীপক দোবরিয়ালের সঙ্গে, ওই যে সিনটা, সেই সিনটার কথা আপনাকে মনে করিয়ে দেবে, বা মাইন্ড হান্টারের কথা অ্যাকচুয়ালি আপনাকে মনে করিয়ে দেবে। এত এত ভালো একটা সিন, এত ভালো এক্সিকিউশন, এত পারফরমেন্স ভালো। এবং যখন পুলিশ অ্যাকচুয়ালি বাচ্চা ছেলেটাকে অ্যারেস্ট করতে গেছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে ও অ্যাকচুয়ালি প্যান্টে টয়লেট করে ফেলেছে। তো সেখানে বুঝতে পারা যাচ্ছে যে ওর মধ্যে ও যে এখনও একটা বাচ্চা ছেলেই, সেটাও এক্সিস্ট করছে। অ্যাট the same time ওই ধরনের ক্রিমিনাল মেন্টালিটি ওর মধ্যে এক্সিস্ট করছে প্যারালাল। 80% টাইম ওকে আপনার একটা নর্মাল বাচ্চা ছেলে মনে হবে, যেখানে আপনার মনে হবে যে he is very sweet, innocent kind of a guy. কিন্তু যখনই ওই বাকি 20% টাইম, যখনই অ্যাঙ্গারটা কিক ইন করে, যখন ফ্রাস্ট্রেশনটা কিক ইন করে, ওর মধ্যে যে একটা ভয়েড আছে সেইটা যখনই একবার বেরিয়ে আসে, তখন যেটা হচ্ছে, মানে তখন বোঝা যাচ্ছে যে ওর মধ্যে ক্রিমিনাল মেন্টালিটি কতটা ভরপুরভাবে রয়েছে। এবং সেটা কোথাও একটা সোসাইটি ওকে যে ট্রমা দিয়েছে, মেবি প্যারেন্টিংয়ের যে অভাব, সেটা একটা বিগ ডিল হয়ে গেছে ওর লাইফে। তো এই ক্যারেক্টারটা, মানে এটাকে নিয়ে নানা মুনির নানা মত থাকবে। আমি এখন আমার বক্তব্যটা বলছি, অনেকের মনে হবে যে না, he's a straight out villain, মানে এত কিছু জাস্টিফিকেশনের দরকারই নেই বা এত কিছু কি হয়েছে না হয়েছে ওর সঙ্গে। ডেফিনেটলি দেখুন, একটা কথা দিনের শেষে বলতে হবে, যেটা করেছে সেটা ক্রাইম। এরকম ঘটনা অনেকের সঙ্গেই হয়, কিন্তু তারা প্রত্যেকে কিন্তু ক্রিমিনাল হয়ে যাচ্ছেন, তারা প্রত্যেকে ক্রাইম কমিট করছেন। আর এখানে সাপোর্টিং যে ক্যারেক্টারগুলো, ছোট্ট ছোট্ট ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলোকে এত ভালোভাবে লেখা। এই যে মহিলাটার কথা বলছিলাম যে অ্যাকচুয়ালি দেখা করতে এসেছে, আলাপ আলোচনা চলছে সেখানে, সেই আলোচনাতে ওই 13 বছরের বাচ্চা ছেলেটার ওই যে অ্যাঙ্গারটা, ওই যে ফ্রাস্ট্রেশনটা, সেটা দেখে মহিলাটা যখন ভয় পেয়ে যাচ্ছে, সেখানে তার যা পারফরমেন্স কিংবা বাবার ক্যারেক্টারটাকে যেভাবে লিখেছে, ব্রিলিয়ান্ট, সাটেল। বাবাটা কিছু এক্সপ্রেস করতে চাইছে না মোস্ট অফ the Times, একদম শেষ ভাগটা ছাড়া। এপিসোড 4-এ তার মায়ের সঙ্গে বিছানায় বসে একটা সিন রয়েছে, যেখানে মায়ের কাছে অ্যাকচুয়ালি এক্সপ্রেস করে properly for the first time যে ও অ্যাকচুয়ালি কি ফিল করেছে বাবা হিসেবে। প্যারেন্টিংয়ের যে অভাবটা, সেটার জন্য নিজেকে কোথাও একটা কোয়েশ্চেন করা, নিজেদের নিজেদের প্যারেন্টিংকে, জেনারেশনাল ট্রমা সেখানে কীভাবে কিক ইন করছে, সেই বিষয়পত্রগুলো যেভাবে বাবার ক্যারেক্টারটার মধ্যে দিয়ে উঠে এসেছে, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট একটা ক্যারেক্টার, অসাধারণ একটা পারফরমেন্স। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা ভাববার দিক রয়েছে, এই যে প্যারেন্টিংয়ের অভাব বা প্যারেন্টিংকে একটা এক্সকিউজ হিসেবে এরকম একটা ক্রাইমের জন্য দেওয়া, সেটাকে নিয়েও কিন্তু আর মেকাররা এটাও দেখাতে চেয়েছে যে ওই প্যারেন্টসরা তারা কিন্তু আরও একটা মেয়েকে মানুষ করেছে এবং সেই মেয়েটা কিন্তু সে কিন্তু ভালো মানুষ হয়েছে। অতএব প্যারেন্টিং কি অ্যাকচুয়ালি সমস্যা, অ্যাকচুয়ালি কী সমস্যা, এটাই বোধহয় মেকাররা বলতে চেয়েছে যে অ্যাকচুয়ালি কোনটা সমস্যা সেটা কেউ বলতে পারে না। এটা কি পুরোপুরি একটা ক্রিমিনাল ইনস্টিংক্ট, যে মানে যে ক্রিমিনাল হয় সেই ক্রিমিনাল হবে, নাকি সমাজ অ্যাকচুয়ালি দায়ী? এই যে একটা গ্রে এরিয়া, সেটার মধ্যে দিয়ে পুরো সিরিজটা বিচরণ করে এবং সেখানেই এত ডিসকাশন তৈরি হয়, নানা মুনির নানা মতামত থাকবে। আর একজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করবার পরবর্তীতে থানাতে অ্যাকচুয়ালি কী হয় সেটাকে যতটা অথেন্টিকভাবে দেখিয়েছে, ডেফিনেটলি প্রশংসনীয়। আর পুরোটাই ওয়ান শট, 4টে এপিসোড, প্রত্যেকটা ওয়ান শট, মানে এই মেকিংটা কোথাও একটা অডিয়েন্সের উপর ইম্প্যাক্ট রাখতে পারবে, কারণ এমনভাবে পুরো বিষয়টাকে শ্যুট করা হয়েছে এবং ওয়ান শট করা হবে, যেহেতু এটা প্ল্যানিং ছিল, এমনভাবে পুরোটাকে লেখা হয়েছে মানে ওয়ান শট করা, সেটার জন্য কিন্তু রাইটিংটাও সেই রকমই হওয়া উচিত। রাইটিং লেভেলেই আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা এটা ওয়ান শট করতে চাইছি, সেই অনুযায়ী আপনাকে সিনসগুলো লিখতে হবে এবং সেক্ষেত্রে পুরো জিনিসটা অনেক বেশি কনভারসেশন বেসড হয়ে যায়। 1917 ছবিটা আশা করি আপনারা দেখেছেন। আমি তো বলবো 1917 ছবিটা দেখে আমার মনে হয়েছিল ওয়ান শট ফিল্মের ক্ষেত্রে যেটা হয়, আমার ক্ষেত্রে অন্ততপক্ষে, আমি জানি না সকলের ক্ষেত্রে হয় কিনা, যে একটা দেড় ঘন্টার ছবি আপনি দেখছেন, আপনার দেড় ঘন্টার ছবি দেখা শেষ করবার পরবর্তীতে মনে হবে আড়াই ঘন্টা দেখলেন আপনি, মানে অনেকটা লম্বা সময় ধরে চলছে, এটা ফিল হয় অডিয়েন্স হিসেবে। কিন্তু সেটা অ্যাডোলেসেন্সের ক্ষেত্রে হয়নি, ওয়ান শট, কিন্তু এটা এত বেশি এঙ্গেজিং এবং কনভারসেশনগুলো এত বেশি ইন্টারেস্টিং, ডায়ালগগুলো এত ভালোভাবে লেখা হয়েছে, এত ব্রিলিয়ান্ট পারফরমেন্সের কথা তো আমি আগে বললামই যে আমি এক টানা দেখে ফেলেছি। এই সিরিজটা যারা দেখা শুরু করবে, হ্যাঁ যারা প্রচুর কন্টেন্ট দেখে না তাদের জন্য একটু স্লো পেস মনে হতে পারে, আমার জন্য তো ভাই প্রচণ্ড টাইট একটা সিরিজ ছিল। এতটা এঙ্গেজিং হওয়ার কারণটা কিন্তু এই ওয়ান শট, মানে যেহেতু ওয়ান শট, যে কারণে ক্যারেক্টারগুলো লাইফে আপনি খুব সহজে ইনভেস্টেড হয়ে যেতে পারছেন। আপনার মনে হচ্ছে আপনি খুব কাছ থেকে অবজার্ভ করছেন প্রত্যেকটা ক্যারেক্টারকে, আপনি নিজে বোধহয় লোকেশনে রয়েছেন, মানে সিনেমা দেখছেন যে দূরত্বটা অডিয়েন্সের সঙ্গে স্ক্রিনের থেকে যায়, সেই দূরত্বটা ঘুচে গেছে এই ধরনের ট্রিটমেন্টের জন্য। এবং মিউজিকের কাজ ভীষণ ভীষণ ভালো। তো সব কিছু মিলিয়ে এই সিরিজটা আমার মতে, এগেন আমি বলছি, একটা মাস্টারপিস। আপনাদের সকলের এই সিরিজটা একবার দেখা উচিত, যারা দেখেননি এখনও জাস্ট গো ফর it. আর যারা দেখে ফেলেছেন এই সিরিজটা সম্পর্কে আপনার মতামত, আমাদের রিভিউটা সম্পর্কে আপনাদের ওপিনিয়ন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।